আসসালামু আলাইকুম গাইস, একদিনের জন্য হয়ে গেলাম আমি আজকে মিস্টার বিস্ট। আজকে ভিডিওটা হচ্ছে এই মোবাইলটি আমি ফেঁকে দিব, এরপর এই মোবাইলটি যে খুঁজে বের করবে তার নামে আমি পুরো জঙ্গলটি লিখে দিব। আর আমার সাথে আছে আমার এখন টিম সবাই। আর আজকে ভিডিওটা হচ্ছে আমি এই মোবাইলটা এখন এই জঙ্গলের ভিতরে ফেঁকে দিব, আর মোবাইলটি যে পাবে তার হবে সুন্দর একটি জঙ্গল। তো চলুন শুরু করা যাক।
বাপদাদের চোদ্দ গোষ্ঠীর জমি বেচলেও এই জঙ্গলের এক কোনা কিনতে পারবে না, আবার বলে জঙ্গল কিনছে। যাই হোক, আমার এক হাজার টাকা পাইলেই হলো।
গাইস, আমি এতগুলো টাকা দিয়ে এই পুরো জমিটি কিনে নিয়েছি। আর এখন যাই হোক, আমি এখন মোবাইলটা ফেঁকে দেবো, যেভাবে এই পুরো রিয়াল খালি জমিটা হবে তার। তো শুরু করা যাক। পাইছি। এই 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 ভাই ভাই আমার দিয়ে দেখা ভাই, আমার জমিটা দিয়ে দেখা। ও ভাই ও ভাই আমার জমিটা দিয়ে দে না ভাই। যাই হোক, আমাদের একটা ভুলে গেছিল, আমি এখন এই মোবাইলটা ফেঁকে দেবো। ভাই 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 আমার দিয়ে দে ভাই, আমি একটা গরিব আরে ভাই ভাই দিয়ে দে না রে ভাই।